আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনের লিখন গল্পের 8 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি কিছু আর না বলে চুপচাপ আছি। মিতু ম্যাডাম আমার দিকে এক নজর তাকিয়ে আছে, হয়তো আমি কি বলবো মনে করছে। কিন্তু যখন দেখলো আমি চুপচাপ আছি, তখন মিতু ম্যাডাম চুপ করে বের হয়ে চলে গেল। আমার পাশে শুয়ে মাহি আবার ঘুমিয়ে গেল। মাহি ঘুমাতেই আমি বাইরে গেলাম। গিয়ে দেখলাম ভাবির মুখে সেই হাসি, কিন্তু এই হাসি যে কিসের জন্য এটা তো জানি নাকি। আমি গিয়ে আম্মুর পাশে বসতেই আম্মু বলল, বাবা আমরা তোর বিয়ে ঠিক করেছি, সামনের মাসে তোর বিয়ে। আমি বললাম, ভালো তো বিয়ে ঠিক করেছো, এক কাজ করো, আমি তো আর বিয়ে করব না, আমার জায়গায় আমার বিয়েটা বাবা করে নিবে। কি বলো আম্মু, নতুন একটা মা পাবো, আবার মেয়ে নাকি টিচার, ভালোই হবে, কি বলো? আম্মু আমার দিকে চোখ ঘুরিয়ে বলল, এইসব কি বলিস তুই, হ্যাঁ আমাদের সাথে মজা করিস? এখন বল, আমরা যে তোর বিয়ে ঠিক করেছি এতে তুই খুশি তো? আমি সরাসরি বললাম, আমি এই বিয়ে করতে পারবো না, ওকে আমার পছন্দ নয়। আমার কথা শুনে ভাবি দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে বলল, এখন বিয়ে করবে কেন? সারা জীবন তো ভাই আর বাবার উপরে বসে খেয়েছো, নিজে তো এক টাকাও ইনকাম করো না। এখন চাকরিজীবী একটা মেয়ে দেখে বিয়ে ঠিক করেছি, এতে তার হবে না। তোমার তো ওই কাজের মেয়ে লাগবে নষ্টামি করার জন্য। আমার বান্ধবীর সাথে তো আর এসব করতে পারবে না। আমার তো মনে হয় ও এখানে কাজ করতে আসে নাই, এখানে আসছিল চুরি করতে, আর তোমাকে প্রেমের জালে ফাঁসিয়ে কিছু টাকা হাতিয়ে নিবে বলে তাই চিন্তা করছিল। আর তুমিও বোকার মতো ওর কথা বিশ্বাস করে নিলে। ও হ্যাঁ, রুমের ভিতরে কি করে কাজের মেয়েকে শাড়ি পরিয়ে দেয়, আবার সাজিয়েও দেয় নাকি, না জানি গোপনে গোপনে আরো কত কিছু করেছে। বোকা একটা মেয়ে পেয়ে এইসব করছো, লজ্জা করে না? আবার বলো আমার বান্ধবীকে বিয়ে করবে না। ভাবির কথা শুনে ভাইয়ার দিকে তাকিয়ে বললাম, জানিস ভাইয়া, ভাবিকে আমি কতটা সম্মান করতাম, কিন্তু উনি আমাকে এই কথা বলতে পারল। হ্যাঁ এটা সত্যি, রিয়াকে আমি পছন্দ করি, তবে মিতুর মতো রিয়া নষ্ট মেয়ে না। এত যে বেস্ট ফ্রেন্ডের প্রশংসা করে, সেই দিন কি করছিল? ও নষ্টা মেয়ে না তো কি রিয়া নষ্টা মেয়ে? গরিব ঘরের মেয়েরা আর যাই করুক সম্মান করতে জানে। তবে এতদিনে আমার মাথায় একটা কথা ঘুরপাক খাচ্ছে যে রিয়া কিভাবে চুরি করতে পারে, ও তো এমন মেয়ে না। তবে খুব শীঘ্রই আমি সত্যি কথা বের করে ফেলবো। আর বেস্ট ফ্রেন্ডের প্রশংসা, আমি তোর বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করলাম না, আর কারোর টাকায় আমার চলতেও হবে না। আমার বাবার টাকা কি কম আছে? তোর মতো গরিব ঘরের মেয়ে এসে আজকে ধনী হয়ে এই কথা বলিস। ভাইয়ার বউ না হলে তোরে তো আমি। ভাইয়া আমার ঠাস ঠাস করে চট দিয়ে বলল, এই তোর সাহস কি করে হয় আমার বউকে তুই করে কথা বলার? আর ওকে কি বলিস গরিব ঘরের মেয়ে, তোর মতো তিনটা ছেলেকে ও কিনে ফেলতে পারে। কাকে কি বলিস? আজ থেকে তোর সাথে আমার সবকিছু শেষ, তোরে আর এক টাকাও আমি দিব না। ভাইয়া চর খেয়ে মাথা নিচু করে দিলাম। রাগ হয়েছিল অনেক, কিন্তু ভাইয়াকে সম্মান করি বলে কিছু বলি নাই। শুধু আম্মুর দিকে তাকিয়ে বললাম, আমাকে কেউ টাকা দেয় না, আর দরকার নেই কারোর টাকায় চলাম। কারো কথা শুনে যে আমার কাউকে বিয়ে করতে হবে এটাও না। বেস্ট ফ্রেন্ড না, ও যদি আর একবার আমার কাছে আসে না আম্মু, বাইরের ছেলেপিলে এনে সবকিছু করিয়ে ভিডিও করে ভাইরাল করে দিব, পরে দেখি কে কি করে।
আর একটা কথা আম্মু, আমি এখন বিয়ে করব না। যাত্রার কথা শুনে আর কখনো এমন করবে না। এই কথা বলে আমি রুমে চলে গেলাম। ভাবি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রাগে ফুলতেছে, কিছু বলতে পারছে না। আসলে মানুষ ঠিকই বলে, ভাই বড় ধন রক্তের বাঁধন, ভাই যদি নষ্ট হয় সেটা ভাবির কারণ। আমাকে এভাবে বসে থাকলে হবে না, কিছু একটা আমার করতে হবে। তবে ভাবি যদি আমাকে বকা দিত আমার একটুও গায়ে লাগতো না, কিন্তু রিয়ার নামে উল্টাপাল্টা বলছে, এজন্য আমার খুব রাগ হয়েছে। আম্মু বলল, কি করিস বাবা? আম্মুকে দেখে বললাম, আম্মু কিছু না, কিছু বলবে? আম্মু বলল, দেখ উনি তোর ভাবি হয়, যা ইচ্ছা তাই বলা যাবে না। আমি বললাম, তুমিও শেষ পর্যন্ত ওর পক্ষ নিলে? ঠিক আছে, তোমরা তোমাদের মতোই থাকো, আমি আমার মেয়েকে নিয়ে একা একা চলতে পারবো, কাউকে লাগবে না আমার। আম্মু বলল, দেখ বাবা, আমি এটা বলি নাই, বললাম ভাইয়ে ভাইয়ে ঝগড়া করলে হবে। আমি বললাম, ও যে কেমন ভাই আমার চিনা হয়ে গেছে, ওর কথা আর বলবে না। তবে একটা কথা আমি অগ্রিম বলে দিচ্ছি, এই ভাবি খুব শীঘ্রই বড় একটা কিছু করবে আমাদের সাথে, আমার কেন জানি মন তাই বলছে। আম্মু বলল, হয়েছে, তোর আর উল্টাপাল্টা কথা বলতে হবে না। আর তাছাড়া মিতু তো ভালোই, যদি কিছু করে থাকে ও সেটা তোর জন্য করেছে, এখানে বিয়ে না করার কি আছে বল? আমি বললাম, আমি ওকে বিয়ে করব না মানে করব না, এত কথা বারবার বলবো না। আম্মু বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোর বাবাকে না করে দিবনি। আমি বললাম, আর ভাবিকে বলবে আমার সাথে যেন কোনো কথা না বলে, আমি ওনার কথা শুনতে চাই না। আম্মু বলল, এভাবে বলিস না বাবা। আমি বললাম, প্লিজ আম্মু যাও, আমার এমনি খুব মন খারাপ। আম্মু বলল, মায়ের দিকে খেয়াল রাখিস, আর তোর যা ইচ্ছা হয় তাই কর, আমরা তোরে না করব না, তবে যেটা ভালো হয় সেটাই করবি। আম্মু চলে যাওয়ার পর আমি মায়ের পাশে শুয়ে গেলাম। ভাবির এই রূপের কথা আমি আগে থেকেই জানি, উনি কতটা স্বার্থপর মহিলা, তাও ভাবি হয় বলে কিছু বলি না আমি। সকালে রুমে শুয়ে আছি, তখন আম্মু বলল, চল না বাবা কোথাও থেকে ঘুরে আসি, বাসায় থাকতে ভালো লাগছে না আর। আম্মুর কথা শুনে বললাম, ঠিক আছে, গিয়ে রেডি হও। কিছুক্ষণ পর আম্মুকে নিয়ে বের হলাম। কিছু দূর যেতেই পিছন থেকে কে জানি ডাক দিয়ে বলল, আরে আন্টি কোথায় যাচ্ছেন? পিছনে তাকিয়ে দেখি মিতু ম্যাডাম রাস্তায় দাঁড়িয়ে আছে, হয়তো ভার্সিটিতে যাচ্ছে। আম্মু মিতু ম্যাডামকে দেখে বলল, এই তো মা, আজকে একটু ঘুরতে বের হয়েছি, তুমি চাইলে আমাদের সাথে যেতে পারো। আম্মুর কথা শুনে আমি বললাম, না আম্মু, উনি এখন আমাদের সাথে যেতে পারবে না, আমাদের একা একাই যেতে হবে। আর এখন তাড়াতাড়ি চলো, বেশি দেরি করে লাভ নেই। মিতু ম্যাডাম বলল, আন্টি আমি যদি আপনাদের সাথে আসি তাহলে কি আপনার কোনো সমস্যা হবে? আম্মু বলল, মোটেও না, আর তাছাড়া আমি একা ফিল করছি, যদি তোমার সময় হয় তো যেতে পারো আমাদের সাথে। মিতু ম্যাডাম বলল, হুম আন্টি চলেন, অনেকদিন হলো ঘোরা হয় না। আমি মিতু ম্যাডামকে বললাম, ম্যাডাম আপনার তো ভার্সিটি আছে, আর এখন আপনার গিয়ে ক্লাস নিতে হবে, অন্য একদিন আপনাকে নিয়ে বের হবনি, এখন চলে যান। কিন্তু আম্মু যেহেতু একবার বলে দিয়েছে, উনি কি আর সুযোগ ছাড়ে?
এখন তো আমার আম্মুর উপর রাগ হচ্ছে, কেন উনি বললেন মিতু ম্যাডামকে সাথে নিতে? ভাবছিলাম একটু মজা করে ঘুরবো, কিন্তু তাও আমার আম্মু এটা হতে দিল না। যাক, কি আর করা, আমি আমার মতোই চুপচাপ আছি। আম্মু আর মিতু মিলে অনেক কথা বলছে। মিতু ছিল বলে এত জায়গায় ঘুরতে পারি নাই, এজন্য একটু তাড়াতাড়ি বাসার দিকে রওনা দিলাম। বাসার কাছাকাছি আসতেই শুনি ভাইয়া ভিতর থেকে চিৎকার করে বলছে, বাবা আপনি দরজা খুলেন, অনেকক্ষণ হলো দরজা বন্ধ করে আছেন, প্লিজ বাবা আপনি দরজা খুলেন না। ভাইয়ার কথা শুনে আমি দৌড়ে বাসার ভিতরে চলে গেলাম। গিয়ে দেখি ভাইয়া দরজার সামনে জোরে জোরে ধাক্কা দিচ্ছে। আমাকে দেখে ভাইয়া বলল, দেখ তো অনেকক্ষণ হলো বাবা দরজা খুলছে না, এমনকি কথাও বলছে না। ভাইয়ার কথা শুনে আমি দরজা ভেঙে ভিতরে ঢুকে গেলাম, কিন্তু ভিতরে ঢুকতেই আমি ধপ করে মাটিতে পড়ে গেলাম। মুহূর্তের ভিতরে বাড়িতে কান্নার রোল পড়ে গেল। আমার বাবা ফ্যানের সাথে দড়ি বেঁধে আত্মহত্যা করেছেন, যেটা আমরা কেউ বিশ্বাস করতে পারছি না। বাবা এই কাজ কিভাবে করতে পারলেন? নিচ থেকে উঠে বাবাকে ধরে নিচে নামালাম। চোখ দিয়ে শুধু পানি পড়ছে। বাবা এই কাজ কেন করলেন? হঠাৎ করে কেন বাবা আত্মহত্যা করেছেন? বাবার পাশে দাঁড়িয়ে শুধু কান্না করছি। হঠাৎ করে ভাবি ভিতরে এসে বাবার টেবিলের সামনে থেকে একটা কাগজ নিল, আর কাগজটা নিয়ে আমার কাছে এসে ঠাস করে একটা চড় দিয়ে বলল, আজকে তোমার কারণে আমার বাবা আত্মহত্যা করেছে। বাবার মৃত্যুর কারণ একমাত্র তুমি। কিভাবে বাবাকে নিজের হাতে মারতে পারলে? ভাবির কথা শুনে আমার কান্না উধাও হয়ে গেল। কিভাবে তিনি এই কথা বলতে পারলেন? আমি ভাবির হাত থেকে কাগজটা নিলাম। ওখানে খুব সুন্দর করে লেখা আছে, আমি আজকে আত্মহত্যা করেছি শুধু আমার ছোট ছেলের জন্য। আমি ওরে বলছিলাম, বাবা মিতুকে তুই বিয়ে করে নে, কিন্তু ও আমাদের মুখের উপর না করে দিল। অন্তত আমার একটা সম্মান ছিল, সেটাও বোঝে নাই। এই সংসারে আমাকে আর দরকার নেই, এজন্য আমি এই পথ দেখে চলে যাচ্ছি। ভাইয়া আমার সাথে চিঠিটা পড়ে আমার শার্টের কলার ধরে বলল, তোর সাথে কিছু করার আগে এখান থেকে চলে যা, নইলে আমি তোরে পুলিশের কাছে ধরিয়ে দিব। আর এই যে দেখ, বাবা মারা যাওয়ার আগে সবকিছু আমার নামে লিখে দিয়ে গেছেন। বাবা জানে তুই নষ্ট একটা ছেলে, এজন্য উনি বুঝেই আমার নামে সবকিছু লিখে দিয়েছে। হঠাৎ দেখি ভাবি কি যেন আমার সামনে পোড়াচ্ছে। আমাকে শুনিয়ে শুনিয়ে ভাবি বলল, আজকে যার কারণে বাবা মারা গেছে সে সুখে শান্তিতে বসবাস করবে, আমি তো তা হতে দিব না। পড়াশোনা করেছে চাকরি করার জন্য না, এই যে সবকিছু পুড়িয়ে ফেললাম। আমার বাবাকে মেরে আরো চাকরি করবে, যাও করো। আমি দৌড়ে ভাবির সামনে গেলাম, কিন্তু আমার অনেক দেরি হয়ে গেছে। ভাবি আমার সবকিছু পুড়িয়ে ফেলছেন। এইদিকে বাবা মারা গেলেন, অন্যদিকে আমার সম্পূর্ণ লাইফটাই নষ্ট করে দিল। চোখ দিয়ে শুধু পানি পড়ছে, কিছু বলতে পারছি না। ভিতর থেকে আম্মু কান্না করতে করতে এসে বলল, কি করে নাই তোর বাবা তোর জন্য বল, আর শেষমেশ তোর বাবা তোর জন্য, আমি বিশ্বাস করতে পারছি না। ভাইয়া আমার সামনে এসে বলল, আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার বাসা থেকে বেরিয়ে চলে যা। আজকে যদি আমি কিছু বলি তাও কেউ বিশ্বাস করবে না, কিন্তু একটা সামান্য বিষয়ের জন্য আমার বাবা এভাবে আত্মহত্যা করবেন আমার বিশ্বাসই হয় না। এটা একটা ষড়যন্ত্র মনে হচ্ছে আমার কাছে। আমার বাবাকে কেউ না কেউ তো মেরেছে। এখন চুপচাপ এখান থেকে চলে যাই, এটাই বরং আমার জন্য ভালো হবে। আমি আমার মেয়েকে নিয়ে চুপচাপ বাসা থেকে বের হয়ে গেলাম। এখন আমার নিজের জন্য কোনো চিন্তা হয় না, চিন্তা হয় তো আমার মেয়ের জন্য। এই যে বাসা থেকে বের হয়েছি, ওকে নিয়ে এখন কোথায় যাব?
বাবাকে মাটি দিয়েও আসতে পারি নাই। এটাই বুঝি আমার কপাল। কিন্তু একটা বিষয় আমার মাথায় আসছে না। সেই দিন রিয়ার রুম থেকে আন্টি খুঁজে বের করলো ভাবি। তবে আজকে তো কোনো চিঠি তিনি পড়েন নাই, না পড়ে আমার গালে চড় দিয়েছে। তিনি কি সবকিছু আগে থেকেই জানতেন নাকি? তবে আমার সব কাগজপত্র তিনি পুড়িয়ে দিলেন কেন? তার সাথে কি আমার আগে কোনো শত্রুতা ছিল নাকি? এখন বাজে রাত 10টা। কোথায় যাব কিছুই মাথায় আসছে না। হঠাৎ করে একটা রিক্সাওয়ালা মামা সামনে এসে বলল, মামা আপনি দেখছি অনেকক্ষণ হলো এক জায়গায় দাঁড়িয়ে আছেন, কোনো সমস্যা হয়েছে কি? আবার সাথে একটা পিচ্চি বাচ্চাও আছে। আমি বললাম, আসলে হয়েছে কি চাচা, আমি আজকে গ্রাম থেকে এখানে আসছিলাম, কিন্তু যে আমাকে এখানে নিয়ে আসছিল সে পালিয়ে গেল। আসলে আমার গ্রামে তেমন কেউ নেই তো, এজন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছি কি করা যায়। আমার মিথ্যা কথাগুলো চাচা খুব তাড়াতাড়ি বিশ্বাস করে নিল আর আমাকে বলল, এত রাত্রে এখানে দাঁড়িয়ে আছো, তবে তুমি চাইলে আমাদের বাড়িতে যেতে পারো, একটা রুম খালি আছে, ওখানে থাকতে পারো, তবে বাসা ভাড়া কিন্তু দিতে হবে। আমি বললাম, জি চাচা, অনেক অনেক ধন্যবাদ। চাচা বলল, আমার রিক্সায় উঠে পড়ো, আমি নিয়ে যাচ্ছি। চাচা রিক্সায় ওঠার পর জিজ্ঞেস করলো আমি কি কি করি আর এই শহরে কেন আসছি। আমি শুধু বললাম, সকাল থেকে এক জায়গায় দাঁড়িয়ে আছি চাচা, খুব কষ্ট হয়েছে আমার। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাকে পরে সবকিছু বলবো। চাচা আমার কথা শুনে বলল, আচ্ছা ঠিক আছে, তোমার যখন মনে হয় আমাকে বলবে, তখন বলিও, এখন চলো। আমাকে নিয়ে চাচা একটা বাসার সামনে চলে গেল। এটা তো আধা পাকা একটা বাড়ি, বাড়িঘরের পরিবেশ যে এতটাও ভালো না, এখানে আমাকে থাকতে হবে। পাশ থেকে কেমন বিচ্ছিরি একটা গন্ধ আসছে। চাচার পিছনে আমিও ভিতরে গেলাম। ভিতরে যেতেই আমাকে একটা মেয়ের সাথে পরিচয় করিয়ে দিল, আর ওনার একটা মেয়ে একটা ছেলে। সবার সাথে পরিচয় হওয়ার পর চাচা আমাকে আমার রুম দেখিয়ে দিল। আজ থেকে মাইকে নিয়ে আমার এখানে থাকতে হবে। সবই হলো আমার কপাল। রাতে চাচা আমাকে ডেকে বলল খাওয়ার জন্য, খুব খিদে পেয়েছে, এজন্য ভাবলাম কিছু খেয়ে আসি আগে। খাওয়ার সময় চাচা বলল, আমার ছেলেকে জন্ম দেওয়ার সময় আমার বউ মারা গিয়েছেন, এরপর থেকে আমি এখানেই থাকি। তোমাকে দেখে আমার একটু মায়া লাগলো, আর সাথে হয়তো এই পিচ্চি বাচ্চাটাকে দেখে আমার মায়া লাগলো, এর জন্য তোমাকে আমি জিজ্ঞেস করেছি কি হয়েছে। আমি বললাম, আসলে চাচা, আমার এই পৃথিবীতে কেউ নেই, একমাত্র আমার মেয়ে ছাড়া। ওর আম্মু অন্য কারোর সাথে পালিয়ে গেছে, আর এরপরে আমি আমার মেয়ের দিকে তাকিয়ে বিয়ে করি নাই। চাচা বলল, হুম বুঝছি, তুমি তো একা একজন মানুষ, কিভাবে কি করবে? আমি পকেট থেকে ৫,০০০ টাকা বের করে চাচার হাতে দিয়ে বললাম, বর্তমানে এগুলো রাখেন, পরে দেখছি কি করা যায়। চাচা হাসি দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আজ থেকে তুমি আমাদের সাথে খাওয়া দাওয়া করবে। আমি আর কিছু বললাম না, তবে ওনার মেয়ে শুধু আমার দিকে তাকিয়েছিল। চাচার মেয়ে কতটুকু বড় বলবো, এই ধরেন হয়তো কলেজে পড়ে। তাতে আমি আমার মেয়েকে নিয়ে বসে আছি, ঘুমানোর কোনো নামগন্ধ নেই ওর। কি যে করব মাথায় আসছে না। মেয়েটি বলল, ভিতরে আসবো আমি? চাচার মেয়েকে দেখে বললাম, আপনি এখানে যে? মেয়েটি বলল, না দেখলাম এত রাত হয়ে গেল, তাও আপনার রুমের লাইট অন করা, এজন্য আসা।
আমি বললাম, আসলে আমার মেয়ে আজকে ঘুমাচ্ছে না তো, এজন্য ওকে নিয়ে বসে আছি। মেয়েটি বলল, দেন ওকে আমার কাছে, আমি দেখছি। আমি বললাম, আরে না, তার দরকার নেই, আপনি চলে যান, গিয়ে ঘুমান, আমি ওকে দেখছি। মেয়েটি বলল, আরে দেন তো, আর আপনার মেয়ের নাম কি? আমি বললাম, ওর নাম তো মাহি। মেয়েটি বলল, মাহি তো খুব ভালো নাম, তবে আমার নাম তো জানেন? আমি বললাম, না, জানা হয় নাই তো। মেয়েটি বলল, ইতি জাহান আমার নাম, তবে আপনাকে দেখে মনে হয় না যে আপনার একটা বাচ্চা আছে। মনে মনে বললাম, এখনো বিয়েই করি নাই, আবার আমার বাচ্চা আসবে কোথা থেকে? আমি আস্তে করে বললাম, একটা কথা বললে কিছু মনে করবেন না তো? মেয়েটি বলল, না বলেন, সমস্যা নেই। আমি বললাম, আপনি যে এত রাতে এখানে আসছেন, আপনার বাবা দেখলে তো। মেয়েটি বলল, বাবাই তো আমাকে এখানে বলছে আসার জন্য। আর এইসব বাদ দেন, আমাদের মতো মেয়েদের জীবনের কোনো দাম নেই, সবাই আমাদের সস্তা মনে করে। আমি বললাম, বুঝলাম না আপনি কি বললেন। চাচা বলল, এত বুঝতে হবে না, নেন আপনার মেয়ে ঘুমিয়ে গেছে। আমার মেয়েকে রেখে ইতি চলে যাওয়ার আগে বলল, জানেন আমি আমার ঘরে নিরাপদ না। অনেক আগের কথা, যখন ইতি মা ইতি। ইতি ওর বাবার ডাক শুনে বলল, আপনি থাকেন, আমাকে এখন যেতে হবে, অন্য একদিন বলবো। এই কথা বলে ইতি চলে গেল। গরিব ঘরের মানুষ সত্যি খুব ভালো হয়, ওরা খুব সহজেই আমাদের সবকিছু বিশ্বাস করে নেয়, কিন্তু আমরা ওদের পিছনে ছুরি মারি। যাক, এইসব কথা বলে লাভ নেই, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম ভাঙলো চাচার ডাকে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাচাকে বললাম, চাচা আপনি কি কাজ করেন, নাকি শুধু রিক্সা চালান? আমার কথা শুনে চাচা বলল, দিনে যা কাজ পাই তাই করি, মাঝে মাঝে রিক্সা চালাই, মানে যা কাজ পাই তাই করি। গরিবের আবার জীবন আছে নাকি? আমার তো এখন কোনো দাম নাই। একটা কোম্পানিতে যে ইন্টারভিউ দিব সেটাও এখন দিতে পারবো না। আমার সবকিছু কাগজপত্র ভাবি পুড়িয়ে দিয়েছেন। তবে দেখি চাচাকে বলে যদি কিছু একটা করতে পারি। আমি চাচাকে বললাম, আজ থেকে আমি আপনার সাথে কাজ করতে চাই, আমাকে রাখবেন আপনার সাথে? চাচা বলল, তুমি এসব কাজ করতে পারবে বাবা? আমি বললাম, অবশ্যই পারবো চাচা, আপনি পারলে আমি পারবো না কেন? আর ইতি শোনো, আমাকে শুধু একটু হেল্প করবে। এই নাও, এই ফোনটা এখন থেকে তোমার, আমার এটার কোনো দরকার নেই, শুধু আমার মেয়েকে একটু দেখে রাখবে। ইতি ওর হাতে ফোনটা নিয়ে বলল, বাবা কত দামি ফোন, এটা আপনার হাতে কিভাবে আসলো? আমি শুধু বললাম, এটা আমার বউয়ের ফোন ছিল। ইতি আর কিছু না বলে ভিতরে চলে গেল। চাচা বাসা থেকে বের হবার আগে বলে গেল, ঠিক আছে, কালকে তুমি আমার সাথে কাজ করবে। চাচা চলে যাওয়ার পর মাহিকে ইতির কাছে দিয়ে বাসা থেকে বের হলাম। ফোন গেছে তাতে আমার কিছু হয় নাই, কাজ তো হয়েছে নাকি? আগে হয়তো শান্তির জীবন পার করেছি, এবার গরিবের জীবন পার করব। এখন আমার কাছে কোনো কিছুই নাই, একদম সবকিছু হারিয়ে ফেলছি। শূন্য জীবন থেকে সবকিছু শুরু করব আবার। এটাই তো চাই রিয়া সবসময়। এখন রিয়ার দেওয়া জীবন পার করব আমি। সরাসরি থানায় চলে গেলাম। থানায় গিয়ে আমার আপুর নাম বলে জিজ্ঞেস করলাম আপুর ঠিকানা একটু দিতে। ওরা আমাকে আপুর ঠিকানা দিল, কিন্তু পুলিশরা আপুর নাম শুনে ভয় পেল কেন?
কি জানি বাবা। ঠিকানা অনুযায়ী আপুর বাসার সামনে চলে গেলাম। গিয়ে দেখি একজন দারোয়ান একটা পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বলল, কি চাই এখানে? আমি আমার আপুর নাম বললাম, উনি আমার বড় বোন, আমার কথা একটু ওনার কাছে গিয়ে বলবেন। দারোয়ান উল্টা আমাকে ধমক দিয়ে বলল, এই পিস্তলে যতগুলো গুলি আছে সবগুলো তোর পেটের ভিতরে ঢুকিয়ে দিব। উনার ভাই নাই, ম্যাডামের তো এই পৃথিবীতে কেউ নেই, উনি শুধু একা। আর আমি জানি তুই বাইরের কোনো লোক, এজন্য আমি কিছু বলার আগে তুই এখান থেকে চলে যা, নইলে খুব খারাপ হবে বলে দিলাম। এখানে যত কিছু বলি না কেন দারোয়ান আমাকে ভিতরে যেতে দিবে না, এজন্য গেটের বাইরে থেকে ফিরে গেলাম। টাকা থাকলে সবাই আপন, কিন্তু যখন পকেট শূন্য থাকে তখন সবাইকে চেনা যায়, এটাই দুনিয়া। কিছুটা দূরে যেতেই দেখি মিতু ম্যাডাম আমাকে হাতের ইশারা করে ডাকছে, হয়তো আমার পিছু নিয়েছিল। আমি ওনার সামনে যেতেই বলল, আহারে অসহায় ছেলে, আজকে সবকিছু হারিয়ে কিভাবে রাস্তায় রাস্তায় ঘুরছে। আমাকে যদি বিয়ে করতিম তাহলে আজকে তোর আর এই অবস্থা হতো না, কিন্তু আমার কথা তো শুনলি না। তবে এখন যদি হাজার বারও বলিস তাও আমি তোরে বিয়ে করব না। এখন আমার অন্য কাউকে পছন্দ হয়ে গেছে। তোর উপর প্রতিশোধ নিতে চেয়েছিলাম, সেটা নিয়েছি, এখন আমার আর কিছু লাগবে না। আমি বললাম, আরো কিছু কি বলবেন আপনি ম্যাডাম? মিতু বলল, না কি আর কিছুই বলবো না, তবে তোরে দেখে এখন আমার মায়া লাগে। আহারে অসহায় একটা ছেলে, চাইলেও তো চাকরি করতে পারবি না। আমি বললাম, আপনার কথা শেষ হলে আপনি এখন আপনার রাস্তায় যান, আমাকে আমার মতো যেতে দিন। আর সবচেয়ে বেশি খুশি হব আমাকে আর কখনো বিরক্ত করবেন না। আমার উপর তো প্রতিশোধ নেওয়া শেষ আপনার, এজন্য এখন আমাকে আর বিরক্ত না করলে আমি খুব খুশি হব। এই কথা বলে আমি সামনে হাঁটতে লাগলাম। আর পেছন থেকে মিতু ম্যাডাম বলল, সবকিছু শেষ করে দিয়েছি, এরপরও তোর ইগো কমে নাই। যদি আমার পা ধরে মাপ চাইতিম তাহলে হয়তো তোরে সবকিছু ফিরিয়ে দিতাম, কিন্তু তুই এটা করলি না। আমিও দেখব তুই কতদিন এভাবে চলতে পারিস। আমি মিতুর কথা কানে না নিয়ে বাসায় চলে গেলাম। আজকে এক বছরের মতো চলে গেল, পরিবারের কারোর সাথে আমার কোনো যোগাযোগ হয় না। এখন আমার নিত্যদিনের কাজ হলো সকাল থেকে রিক্সা চালাই, মাঝে মাঝে চাচার সাথে রাস্তায় কাজ করি, আরো অনেক কিছু। এখন আমার মেয়ে বড় হয়েছে, এজন্য খরচটা একটু বেশি হয়। তবে আমার মনে হচ্ছে আবার একটা ভুল করতে যাচ্ছি ইদানিং। ইতির একটা কথা আমার কানে খুব বাজে, আর আমার মেয়েও ওর কথাই বলে। তবে আমি ইতিকে কখনো এই বিষয়ে কিছু জিজ্ঞাসা করি নাই। তবে রিয়া বলে আমার জীবনে কেউ ছিল, এটা একদম আমি ভুলে গেছি বললেই চলে। আর এই এক বছর যদি আমার পরিচিত কাউকে দেখছি তাহলে নিজেকে লুকিয়ে নিয়েছি আড়ালে। এভাবে দিন যাচ্ছে আমার। আজকে খুব সকালে রাস্তায় কাজ করতে বের হয়ে গেলাম। কাজ করতে করতে বিকাল হয়ে গেল। মাত্র টিফিন বক্সটা খুলে খেতে বসছি, তখন চাচা বলল, বাবা আজকে শরীরটা ভালো লাগছে না, একটু তাড়াতাড়ি বাসায় চলে যাব, তুই সবকিছু সামলে নিস। চাচা এই কথা না বলতে কয়েকজন পুলিশ এসে আমাদের সকল শ্রমিকদের লাঠি দিয়ে উড়াধরা মারতে লাগলো। আমাদের যে অপরাধটা কি এটাও একবার বলে নাই। পুলিশের লাঠির আঘাত খেয়ে সবাই যে যার মতো দৌড়ে পালাতে লাগলো। ভাবছিলাম আমিও দৌড়ে পালিয়ে যাব, কিন্তু আমার চাচা অসুস্থ, ওনাকে রেখে তো আমি একা যেতে পারবো না। একটা কনস্টেবল এসে লাঠি দিয়ে আমার শরীরে জোরে আঘাত করলো। লাঠির আঘাতে আমি দাঁড়িয়ে বললাম, স্যার আমাকে মারবেন না, আর তাছাড়া আমরা কি এমন অপরাধ করছি যে আমাদের মারছেন? কনস্টেবল উল্টা আমার দিকে রাগ দেখিয়ে বলল, কুত্তার বাচ্চা, বেসরকারি জায়গায় কাজ করিস, তাও আবার সরকারের হুকুম ছাড়া, তোদের মালিক কোথায় আছে রে? আমি কনস্টেবলের কথা শুনে কিছু বললাম না, চুপচাপ দাঁড়িয়ে আছি। কি বলবো এখন আর? এখন যদি বেশি কিছু বলি উনি আমাকে ধরে মারবেন। এজন্য চাচা আমার হাত ধরে বলল, বাবা এখানে আর দাঁড়িয়ে থাকা যাবে না, ওনাদের দেখে হয়তো আমাদের মালিক পালিয়ে গেছে, চল আমরাও চলে যাই। আমরা চলে যাব তখন পুলিশ কনস্টেবল আমাদের একটা পিক তুলে বলল, আবার খুব শীঘ্রই তোদের সাথে দেখা হবে, কিভাবে চুরির কাজ করিস এটাও আমরা দেখব। চাচা আমাকে টেনে নিয়ে যাচ্ছে। হঠাৎ আমার নজর এলো পুলিশের গাড়িতে। পুলিশের গাড়ির সামনে একটা লেডি কনস্টেবল দাঁড়িয়ে আছে। দূর থেকে মনে হচ্ছে যেন এই মেয়েকে আমার চিনা লাগে, আমি ওকে আগে কোথাও দেখছি মনে হচ্ছে। লেডি পুলিশকে দেখার আমার মনের ভিতরে কেমন যেন একটা আগ্রহ লাগলো। এজন্য চাচাকে বললাম, চাচা এক মিনিট একটু দাঁড়ান, আমি আসছি। এই কথা বলে আমি লেডি পুলিশের দিকে যেতে লাগলাম, আর উল্টা পাশ ফিরে মেয়েটা ফোনে কি জানি করছে। আমি লেডি পুলিশের কাছে গিয়ে ডাক দিলাম, ম্যাডাম একটু শুনবেন? আমার কথা শুনে লেডি পুলিশটা বলল, কে রে তুই? এই কথা বলে আমার দিকে উনি ফিরে তাকাতেই আমি বোকা হয়ে গেলাম। যাকে এই শহরে কখনো দেখবো না আশা করছিলাম, সেই মেয়েটাই আজকে এখানে। ভাবি নাই কখনো রিয়াকে এভাবে দেখবো। এক সময় ও আমাদের বাসার কাজের মেয়ে ছিল, আর এখন ও একজন লেডি পুলিশ। ও ঠিকই বলছিল, ভাইয়া আমাদের যদি কোনো একদিন দেখা হয় তখন যেন আমি প্রতিষ্ঠিত হয়ে আপনার সামনে আসতে পারি। আজকেও পুলিশের চাকরি করছে, আর আমার শরীরে নোংরা পোশাক, আজকে ওকে দেখে আমার লজ্জা লাগছে। রিয়াকে দেখে আমি মাথা নিচু করে দিলাম। ভাবি নাই কখনো আমি এই অবস্থায় ওর সামনে এসে দাঁড়াবো। আগে সেই কনস্টেবল এসে বলল, কিরে তুই এখানে কি করিস চাকরের বাচ্চা, তাড়াতাড়ি এখান থেকে যা। আর রিয়া ম্যাডাম আপনাকে ও কিছু বলছে? কনস্টেবলের কথা শুনে রিয়া বলল, না। আর এই ছেলেটা কে? ওকে তো আমি চিনলাম না। রিয়ার প্রশ্ন শুনে স্যার বলল, আরে ম্যাডাম ওরা গরিব অসহায়, রাস্তায় রাস্তায় চুরাই কাজ করে এই আর কি। এই ছেলে তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা বলছি। চাচা আবার এসে আমার হাত ধরে বলল, বাবা চলো এখান থেকে, বেশি দাঁড়ানো যাবে না। আমি সামনে হাঁটছি আর চিন্তা করছি, রিয়া আমাকে আজকে চিনেও না চিনার ভান করলো। তবে অনেকদিন পর আমার মনের ভিতরে একটু শান্তি হয়েছে। এতদিন পর রিয়াকে দেখছি আমি নিজ চোখে। আমি আমার পুরাতন প্রেমিককে দেখতে পেয়েছি, এর থেকে আর খুশির কি হতে পারে? তবে ওর সাথে আমি যা করছি এতে ও হয়তো আমার উপর রেগে আছে, এজন্য আমার সাথে এমন করছে। আচ্ছা ওর কি বিয়ে হয়ে গেছে? আরে না, আমি এসব কি বলছি, বিয়ে হবে কেন? আবার বিয়ে হতেও পারে। ও এখন প্রতিষ্ঠিত হয়েছে। রিয়াকে দেখে খুব খুশি লাগছে, যেটা বলার বাইরে। আমার বাড়ির কাজের মেয়ে এখন পুলিশের চাকরি করে, এর থেকে বেশি খুশি আর কি হতে পারে? বাসায় যাওয়ার পর মাহি বলল, বাবা আন্টি আমার চকলেট নিয়ে গেছে, এজন্য আন্টিকে আমি মারছি। আমি বললাম, না বাবা এমন করতে নেই, চকলেট নিচে তো কি হয়েছে, আমি আবার কিনে দিব।
মাহি বলল, বাবা তুমি গিয়ে গোসল করে আসো, পরে আমরা একসাথে খাবো। আমি বললাম, আম্মু ঠিক আছে। মাহি বলল, তুমি আমাকে চুমু দিবে না বাবা, তোমার মুখ থেকে সিগারেটের গন্ধ আসছে। এই কাম সারছে আবার, ধরা না খেলেই হলো। এজন্য আমি বললাম, আম্মু তুমি খেলা করো, আমি গোসল করে আসি, ঠিক আছে? গোসল শেষ করে কিছু খেয়ে নিলাম। খাওয়া শেষ হতে ইতি রুমে আসলো আর এসে বলল, কি করেন সাহেব? আমি বললাম, এই তো মেয়েকে নিয়ে বসে আছি। তো তোমার কি খবর ইতি? ইতি বলল, চলে মোটামুটি, ইদানিং বাবার শরীর খারাপ যাচ্ছে, কি করব বুঝতে পারছি না। আমি বললাম, কাল থেকে ওনাকে আর কাজে যেতে হবে না, আমি আছি তো, চিন্তা করতে হবে না। উনি আমাকে বিপদের সময় জায়গা দিয়েছে, ওনার জন্য আমি এইটুকু করতে পারবো না? ইতি বলল, কিন্তু বাবা ইদানিং আমাকে আমার বিয়ের বিষয়ে বলছে। আমি বললাম, হুম, তো ভালোই বলছে, আমি একটা ভালো ছেলে দেখবনি। ইতি বলল, কিন্তু আমি তো এই বাড়ি ছেড়ে দূরে কোথাও যেতে চাইছি না, এজন্য ভাবলাম বাসায় থেকে যাই। আমি বললাম, বাসায় কিভাবে থাকবে? বিয়ে হলে তো স্বামীর বাসায় থাকতে হবে, মেয়ে হয়ে জন্ম নিয়েছো, অন্য বাসায় তো যেতেই হবে নাকি? ইতি বললাম, কিন্তু আমি বলতে চাইছি ঘরের মানুষ যদি ঘরেই থাকে। আমি বললাম, কি বলছো বুঝতে পারছি না আমি। ইতি বলল, বলছি আমি যদি আপনাকে। ইতি যে আরো কিছু বলতে যাবে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।